আপনারা কেমন আছেন যদি একটু বলতেন, অন্তরের অন্তরস্থল থেকে অনেক খুশি হইতাম। প্রেমময় জীবনে পাগল আপনাদের দরগায় হাজির করেছে। আমি অধম মানুষ, আপনারা যদি একটু পাগলের দরগায় সাড়া দিয়ে একটু জানাইতেন যে আমার কথাগুলো কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। আমি ইউটিউবে আজকে প্রথম লাইভ করতে আসছি। আমার ভাব থেকে, আমার ভক্তি থেকে, আমার প্রেম থেকে, আমার বিশ্বাস থেকে, আমার যারা অডিয়েন্স, আমার যারা গুরু, আমাকে যারা ভালোবাসেন, আমাকে একটু প্লিজ ভালোবাসা দিয়ে যাবেন। অন্তরের অন্তরস্থল থেকে আমি নতুন এখানে, প্রেমময় জীবন থেকে ইউটিউব জগতে আমি নতুন। আমি ইউটিউবকে ভালোবাসি, ইউটিউবকে শ্রদ্ধা করি, ইউটিউবকে সম্মান করি। আমি এখানে লাইভে আসি, আমি কিছু কিছু কন্টেন্ট করি, সেই কন্টেন্টগুলো আপনাদের সাথে সামনে উপস্থাপনা করি। আপনারা আমাকে ভালোবাসেন বলেই আমি সেই কন্টেন্টগুলো উপস্থাপনা করি। আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনের পথগুলো আগাইতে চাই। যারা যারা <laughs> মামা, কি পাতা খাওয়াইলা, আমারে তো ভবের রাজ্যে রাজা বানা দিলা। জয় গুরু, জয় গুরু, জয় হোক গুরুবাদী প্রত্যেকটা মানব ধর্মের যারা প্রবর্তক আছেন, প্রেমময় জীবন থেকে প্রত্যেকটা কুলেবিন মোমিনের আরশে আল্লাহ, প্রত্যেকটা জীব সত্তার সাথে আল্লাহ তাআলা বসবাস করে। আমরা যারা পৃথিবীতে আছি, এই ক্ষণস্থায়ী পৃথিবীতে আমরা যারা বসবাস করি, একে অপরের প্রতি অনন্তকাল ভালোবাসা দিয়ে যাব। প্রেমময় জীবন থেকে ভালোবাসা থাকবে একে অপরের প্রতি। আমি আপনাদের সামনে নিজেকে উপস্থাপনা করেছি। আমি জানি না এখান থেকে নিজেকে কিভাবে ফিরিয়ে নিয়ে যাব। আপনারা যদি আমার প্রতি দয়া করেন, আমাকে যদি ভালোবাসা দেন, আমি আপনাদের সামনে নিজেকে উপস্থাপনা করেছি, আমাকে ধন্য ধন্য করে দিবেন। প্রেমময় জীবন থেকে আল্লাহর দরগায় আমি কি বেশি কিছু চাই না, আমি আল্লাহর দরগায় আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই, ভালোবাসা নিয়ে বাঁচতে চাই। আল্লাহ বলে রে মনে রে পাখি, ভবে কেহ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেহ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি। পাগল অধম আপনাদের সামনে লাইভে জয়েন করেছেন, কে কোথা থেকে লাইভে জয়েন করেছেন প্লিজ একটু যদি জানাতেন, আমি আমার অন্তরে অন্তরস্থল থেকে অনেক খুশি হইতাম। আমি অধম, আমি পাগল, আমার ভালো লাগে, আমি আপনাদের দরগায় চলে আসি, একটু ভালোবাসা দিয়ে যদি পাশে থাকতেন। দি সৌরভ ব্লগ লিখেছে, হাই হাই ভাইয়া, কেমন আছেন, কোথা থেকে লাইভে জয়েন করেছেন প্লিজ একটু জানাবেন। অন্তরে অন্তরস্থল থেকে সবার প্রতি আমার ভালোবাসা থাকবে। প্রেমা জীবনে পাগলের দরগায় যারা জয়েন করেছেন, ভাব ভক্তি প্রেম আর বিশ্বাস থাকবে। যদি সম্ভব হয় পাগলের লাইভটা শেয়ার করে দিবেন, পাগলকে ভালোবাসা দিয়ে যাবেন, পাগল আপনাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। যদি সম্ভব হয় আপনারা কমেন্টস করে যান, ভাব ভক্তি প্রেম বিশ্বাস থেকে লাইক কমেন্টস করে যান। আমি এই দরগায় চলে আসছি আপনাদের একটু ভালোবাসা নেওয়ার জন্য। আমি ভালোবাসা ছাড়া আর কিছু চাই না। আমি ভিখারি, আমি প্রেমের ভিখারি, আমি প্রেমকে ভিক্ষা করি। প্রেমময় জীবন থেকে সব প্রত্যেকটা অডিয়েন্স। <laughs> মামা, পাগলের মনটা হাসি খুশি রাখতে চাইলে 100 টাকার সবজি হলেই চলে। <laughs> আমার অনেক অডিয়েন্স, অনেক গুরু, অনেক আমার ভক্ত, আমার যারা গুরু আছেন, যারা আমার অডিয়েন্স আছেন, যারা আমাকে ভালোবাসেন, অলরেডি অনেকে লাইভে জয়েন করেছেন। আপনারা যদি একটু বলতেন যে আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, আর আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে না, আপনারা কোন দেশ থেকে, কে কোথা থেকে আমার লাইভে জয়েন করেছেন, প্লিজ একটু জানা যাবেন। আমি অধম পাগল, আমি আপনাদের দরগায় জয়েন করেছি, নিজেকে নিয়োজিত করেছি। আপনারা যদি একটু ভালোবাসা না দেন, আমি কার কাছে আমি ভালোবাসা চাবো? আসলে এই প্রেমময় জীবনে কেউ তো কখনো ধন সম্পদ দিয়ে কাউকে কখনো সুখী করতে পারে না। আমিও কখনো কাউকে ধন সম্পদ দিতে পারবো না, আমিও কারো কাছে কখনো ধন সম্পদ চাই না। আপনারা যদি আমাকে ভালোবাসেন, পাগলকে যদি ভালোবাসেন, পাগলের দরগায় একটু জয়েন করবেন, পাগলকে একটু ভালোবাসা দেবেন। প্লিজ একটু কমেন্টস করেন কে কোথা থেকে লাইভে জয়েন করছেন। আশার মাইশা ভাষা পানি রে, পূবালি বাতাসে বাদাম দেখা চাইয়া থাকি। আমায় নি কেউ আসে রে। আশার মাইশা ভাষা পানি রে, গাঙ্গে দিয়া যায় রে কত নাই নায়রি নৌকা। সখী গো, নাই নায়রির নৌকা, মায়ে ঝিয়ে বইনে বইনে কয় যে মনের কথা রে। আশার মাইশা ভাষা পানি রে। আমার দরদিরা, আমার গুরুরা, আপনারা যদি একটু বলতেন আপনারা কোথা থেকে পাগলের লাইভে জয়েন করেছেন। ভাব ভক্তি প্রেম বিশ্বাস থেকে আল্লাহর দরগায়, ঈশ্বরের দরগায় প্রত্যেকটা অডিয়েন্সের জন্য পাগল দোয়া করে যায়। প্রেমময় জীবন থেকে পাগলের দরগায় জয়েন করেছেন। পাগল তো তবরকার ছিন্নি হিসাবে কিছু খাইতে পারবে না। পাগলের ছিন্নি, পাগলের বিনয়িতা, পাগলের ভাব, পাগলের ভক্তি, পাগলের প্রেম, পাগল ওই ঈশ্বরের কাছে, পাগল ওই আল্লাহর দরগায় সর্ব অডিয়েন্সের জন্য দোয়া করে যায় প্রেমময় জীবন থেকে। এই পৃথিবীতে আমরা কয়দিন বাঁচবো? কুল্লে নাফসি জায়কাতুল মউত। আল্লাহ তাআলা আমাদের মৃত্যু অবধারিত লিখে রেখেছে, আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যেহেতু আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এখানে লালন বলছে, তসবির মালা আরতির থালা আসিবে না কোনো কাজে, মানুষ হয়ে মানুষকে ভালোবাসো আর সব কিছুই বাজে। দরদিরা, যদি আমাকে ভালো লাগে, আমার লাইফে জয়েন করেছেন, আমার লাইফটা একটু শেয়ার করে দিবেন, আমার লাইফটাকে একটু কমেন্টস করবেন। আপনারা কোথা থেকে জয়েন করেছেন আমি তো আপনাদেরকে দেখতে পারতেছি না, আমি আমার অন্তরের চক্ষু থেকে আপনাদেরকে দেখে নেব। আপনাদের প্রত্যেকটা অডিয়েন্সের জন্য আমি আমার সৃষ্টিকর্তা, আমি আমার আল্লাহর কাছে আমি দোয়া করে যাই। আপনারা এত এত ভালোবাসা দেবেন আমাকে, আমি জানি আপনাদের ভালোবাসায় পাগল ছিগ্ন, এই ছিগ্নময় প্রেম থেকে, এই জীবন থেকে পাগল বারবার চলে আসে আপনাদের কাছে। আপনারা যদি একটু আমাকে জানাইতেন কে কোথা থেকে পাগলের দরগায় জয়েন করেছেন, আমি আমার অন্তর অন্তর থেকে আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়, নয় তো আমার সাধন ভজন। নারী, তোমার শুকনো ভালোবাসার থেকে শুকনো খেয়ে পড়ে থাকবো। মামা, মাঠে নামছি, কামাইতে হবে মানি। যারা আপনারা কি কখনো শুনছেন কোন রাজার আছে অসুন্দর রানী? কখনোই কোনো রাজার অসুন্দর রানী থাকতে পারে না। প্রেমময় জীবন থেকে পাগলের দরগায় যারা যারা জয়েন করেছেন, আল্লাহর দরগায়, ঈশ্বরের দরগায় প্রত্যেকটা অডিয়েন্সের জন্য ভালোবাসা থাকবে। ভাব ভক্তি প্রেম আর বিশ্বাস থেকে আমি অধম, আমি নগণ্য, আমি আশরাফুল মখলুকাত। প্রত্যেকটা ব্যক্তির মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সেখান থেকে আমি আপনাদের দরগায় জয়েন করেছি। আমি এই আশরাফুল মখলুকাতের জন্য যদি কিছু না করে যেতে পারি, আপনারা কি কোথা থেকে পাগলের দরগায় জয়েন করেছেন যদি একটু বলতেন, পাগলের লাইভটা যদি একটু শেয়ার করে দিতেন, একটু কমেন্টস করতেন কোথা থেকে লাইভে জয়েন করেছেন। আমি আমার অন্তরের চক্ষু থেকে আপনাদেরকে দেখে নিতে পারতাম। অনেক অডিয়েন্স, অনেক গুরু, অনেক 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 গুরু আমার লাইফে জয়েন করেছেন। প্রেমময় জীবন থেকে প্রত্যেকের জন্য আমার ভালোবাসা থাকবে, ঠিক আছে? এই ভালোবাসা কখনো শেষ হবে না। ভালোবাসা আদান প্রদান করলে ভালোবাসা বাড়ে, আসলে ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে। একজন বন্ধু বলেছিল, যদি থাকে বন্ধুর মন গাং পার হইতে কতক্ষণ, ঠিক আছে? আসলে বন্ধুর মন থাকতে হবে। প্রেমময় জীবন থেকে যারা আশেক, যারা অন্তরের অন্তরস্থল থেকে সবাইকে ভালোবাসে, সেই প্রেমময় জীবন থেকে পাগল আপনাদের দরগায় চলে আসছে। পাগল তো আপনাদের কাছে টাকা পয়সা অর্থ কড়ি এগুলো কিছু চায় না। পাগল একটি আত্মীয়তা বিনয়তা থেকে, প্রেম থেকে, ভাব থেকে, ভক্তি থেকে একটু ভালোবাসা চায়। সেই ভালোবাসাই আপনারা আমাদের সামনে দিয়ে যাবেন। এই অডিয়েন্স জগতে, এই ইউটিউব জগতে আজকে আমি প্রথম লাইভ করতেছি। আপনারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন, সেই ভালোবাসা আমি কখনো শেষ করতে পারবো না। সেই ভালোবাসা থেকে, সেই ভাব থেকে, সেই ভক্তি থেকে, সেই প্রেম থেকে ইউটিউব আমাকে এত ভালোবাসা দিচ্ছে, সেই ইউটিউবে আমি কাজ করতে যাচ্ছি। আমি প্রত্যেকটি কন্টিনিউ আমি ভিডিও ছাড়ি। আপনারা যারা আমাকে ভালোবাসেন, এই পাগলকে যারা ভালোবাসেন, পাগলের নাম হলো পাগল তোতন। যারা পাগলকে ভালোবাসেন, যারা এই পাগলকে ভালোবাসেন, অন্তরে অন্তরস্থল থেকে আমার ভিডিওগুলো দেখে যাবেন। দেখবেন আমার ভিডিওগুলোতে অনেক আপনার কন্টিনিউ কিছু পাবেন। আমার এক দরদি লিখেছে, হাই হাই ভাইয়া, কোথা থেকে লাইভে জয়েন করেছেন প্লিজ একটু জানাবেন। <laughs> নারী, আমি তোমার ছলনাময় হাসিকে ঘৃণা করি, আমি সর্বদাই তামাকময় হাসিকে ভালোবাসি। <laughs> আমার হারি কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তরে কালা করলাম রে নিরন্ত পরবাসে। আমার হারে কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তরে কালা করলাম রে নিরন্ত পরবাসে। মনরে হাইলা লোকের নাঙ্গল খারা আরো কারা জল রে, আরো কারা জল। যারে আমি ভালোবাসি, যারে আমি ভালোবাসি, সে দেয় মনে ব্যথা গো দুরন্ত পরবাসে।
আর কাহা। আমি পাগল, আমি অধম, আপনারা আমার লাইভে জয়েন করেছেন, আমাকে প্রত্যক্ষ পরোক্ষভাবে এত এত ভালোবাসা দেন, আমি জানি না এই পাগল আপনাদের দরগায় জয়েন করে। পাগল তো তবরকার সিন্নি হিসেবে আপনাদের কিছু খাওয়াইতে পারে না। পাগলের তবরকার সিন্নি হলো প্রেম, ভক্তি, ভাব, ভক্তি, প্রেম আর বিশ্বাস। আপনারা কে কোন জাতি কোন ধর্মের আছেন, যারা মুসলমান আছেন তাদের প্রতি আমার সালাম থাকলো, আসসালামু আলাইকুম। যারা অন্যান্য ধর্মের লম্বা আছেন তাদের প্রতি পাগলের প্রেমময় ভক্তিময় ভালোবাসা থাকলো। আপনারা কি একটু বলবেন কোথা থেকে আমার লাইভে জয়েন করেছেন? আমার লাইভটা যদি একটু শেয়ার করে দিতেন অন্তরে অন্তরস্থল থেকে আমি অনেক খুশি হতাম। এই ইউটিউব জগতে আমি আজকে প্রথম লাইভ করার জন্য আসছি। এখানে আপনারা আমাকে এত এত ভালোবাসা দিতেছেন। অলরেডি আমার লাইভটা পাঁচজন শেয়ার করে দিচ্ছে, পাঁচজন লাইক করে দিচ্ছে এবং অসিঙ্গে অনেকেই আছেন। আপনি জানি না কি কোথা থেকে এই লাইভে ঢুকতেছেন। এখানে অনেকেই অনেক জায়গা থেকে লাইভে ঢুকেন ইউটিউব জগতে। ইউটিউব জগতে আমি আজকে প্রথম পদার্পণ করেছি আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের প্রেম ভক্তিময় নিয়ে একটু ভালোবাসা দিতে চাই। এখানে মানুষ কুলেবিন আরশে আল্লাহ, এখানে আল্লাহ তাআলা বলছে আমি প্রত্যেকটা মমিন ব্যক্তির সাথে আমি বসবাস করি। আল্লাহ তাআলা যেহেতু প্রত্যেকটা মমিন ব্যক্তির সাথে বসবাস করে, আমাদেরও মমিন ব্যক্তির সাথে বসবাস করতে হবে। আমরা যারা মানুষ আছি, মানুষে মানুষকে ভালোবাসতে হবে। এখানে লালন বলছে তসবির মালা আরতির থালা আসিবে না কোনো কাজে, মানুষে মানুষকে ভালোবাসা আর সব কিছু বাজে। জয় হোক, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, মানব ধর্মের প্রবর্তক যারা আছে, জয় গুরু, জয় হোক, জয় হোক, জয় হোক। আমার আমি অপারি হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়। আমার এক দরদি প্রশ্ন করেছে, আহারে দরদি, আশেকের ধোক, আশেকের প্রেমে থেকে এই পাগলের দরগায় যারা জয়েন করেছেন, পাগল তো তবরকার সিন্নি হিসেবে আপনাদেরকে কিছু খাওয়াইতে পারতেছে না। আমি অধম, আমি বাংলাদেশ থেকে লাইভে আসছি, আমি পাগল, আমি অসুস্থ মানুষ, আমি একটা অ্যাক্সিডেন্ট করে আমার পায়ের মধ্যে একটা আঘাতপ্রাপ্ত আছে, আমার পায়ের মধ্যে রড দেওয়া আছে, আমি তেমন কর্ম করে খেতে পারি না। আপনারা যারা ইউটিউবে আছেন, যারা আমাকে ভালোবাসেন অন্তরে অন্তরস্থল থেকে, আপনারা আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আমি ভালো ভালো কন্টেন্ট এখানে ভিডিও আপলোড করে যাই আপনাদের উদ্দেশ্যে, আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য, আপনাদের ভালোবাসা থেকে, মন থেকে, ভাব থেকে, ভক্তি থেকে। আমি হলাম গুরুবাদী মানব ধর্মের প্রবর্তক। যারা গুরুবাদী মানব ধর্মের প্রবর্তক আছে, এই রমজান মাসে আমার প্রত্যেককে সাহায্য করে যাবো ভাব থেকে, ভক্তি থেকে, প্রেম থেকে, বিনয় আত্মা থেকে। একে অপরের প্রতি সহানুভূতিশীল হবো, ভিতর থেকে, মন থেকে আল্লাহর প্রতি নিজেকে নিয়োজিত করব। এই রমজান মাস আসলে দেখা যায় আমরা অনেক যারা ধনী মানুষ আছি তারা ভালো ভালো খাবার দিয়ে ইফতার করি, আর যারা গরিব মানুষ আছি তারা সেরকম ভালো ভালো খাবার পাই না। আমরা আমাদের তরফ থেকে, আমরা আমাদের ভাব থেকে, আমরা আমাদের প্রেম থেকে, আমরা আমাদের বিনয়িত আত্মা থেকে আল্লাহর প্রতি নিজেকে সপার্দন করব, সেই দুঃস্থ অসহায় মানুষকে সাহায্য করে যাব। এটাই হলো গুরুবাদী মানব ধর্মের প্রবর্তক। গুরুবাদী মানব ধর্মের প্রবর্তক যারা আছে তখন তারা সবসময় মানুষকে ভালোবেসে যায়। এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইতিমের সম্পদ নষ্ট করো না, পরের নারী পরের সম্পদ হরণ করো না, এটা লালন বলছে, ঠিক আছে? লালনের কথা আমার কোরআন থেকেই লালন কথা নিয়েছে। আমি জানি এখানে অনেক অডিয়েন্স আমাকে ভালোবাসে ভাব ভক্তি প্রেম বিশ্বাস থেকে। আশা মাইশা ভাষা পানি রে, পূবালি বাতাসে বাদাম দেখা চাইয়া থাকি। আমায় কেউ আসে রে। আশার মাইশা ভাষা পানি রে, আমারে নিও না নায়র, পানি থাকতে তাজা। আমি দিনের পথে বইয়া থাকি, পাবো বন্ধুর দেখা গো। দরদিরা, আজকের মতন এখানে শেষ করব। প্রেমময় জীবন থেকে আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। ইউটিউব জগতে আজকে আমি প্রথম পদার্পণ করেছি। এই ইউটিউব জগৎকে আমি সালাম জানাই। ইউটিউবে যারা কাজ করে, ইউটিউবে যারা ভালোবাসা দিয়ে যায় একে অপরের প্রতি, তাদের প্রত্যেকের প্রতি আমার ভালোবাসা থাকবে। প্রেমময় জীবন থেকে আপনারা কেমন আছেন প্লিজ একটু জানাবেন। আমি আজকে এখানে বিদায় নিতেছি। আপনারা আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, পাগলের দরগায় জয়েন করেছেন, অন্তরে অন্তরস্থল থেকে ভালোবাসা থাকবে।